আজকের মশাল মিছিল থেকে আমরা এই ধর্ষকদের বলে দিতে চাই, আর যদি কোনো আমাদের মা বোন এই ধর্ষণের শিকার হয়, এই কুলাঙ্গারদেরকে বাংলাদেশের মাটিতে 20 থেকে 25 দিনের ভিতরে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে। মূল বিষয় হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ ছিল গতকালকে। আমি শারীরিকভাবে অসুস্থতা থাকায় গতকালকে আমাদের কর্মসূচি আমরা পালন করতে পারিনি বলে আমি দুঃখ প্রকাশ করছি। আমাদের মূল প্রোগ্রাম ছিল, আপনারা জানেন, এই বাংলাদেশের একজন শিশু, অবুঝ শিশু, আমাদের বোন, আমাদের মেয়ে, আমাদের ভাতিজি, এই আসিয়া নামে একটি শিশুকে নির্মমভাবে এক কুলাঙ্গার ধর্ষণ করে আজকে রক্তাক্ত অবস্থায় সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা আসিয়ার দুঃখে এবং এই বাংলাদেশে যে এই নারীদের উপর দেশব্যাপী যে সহিংসতা, ধর্ষণ, যে নিপীড়ন শুরু হয়েছে এবং আপনারা জানেন অনলাইনেও তাদেরকে হেনস্থা করা হচ্ছে, এর প্রতিবাদে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নবীগঞ্জ উপজেলা আমরা আজকে মশাল মিছিল করেছি।